সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের যে সৃজনশীল সৃজনশীল এক এবং সৃজনশীল দুই, এটি আমরা সমাধান করব। এখন দেখো ক, শব্দ কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে যে শক্তি আমাদের কানে প্রবেশ করে শ্রবণের অনুভূতি জাগায় তাই হচ্ছে কি শব্দ। যে শক্তি আমাদের কানে প্রবেশ করে শ্রবণের অনুভূতি জাগায় সেটি হচ্ছে শব্দ। আমরা তোমাদের কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব খ, রেল লাইনের পাতে কান রাখলে দূর থেকে রেলগাড়ি চলার শব্দ শোনা যায় কেন? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে আমরা জানি শব্দ মাধ্যম ছাড়া চলাচল করতে পারে না, আবার বিভিন্ন মাধ্যমে শব্দের বেগও বিভিন্ন। যেমন শব্দ সবচেয়ে দ্রুত চলে কঠিন মাধ্যমে, তারপর তরল মাধ্যমে, এরপর হচ্ছে বায়ু মাধ্যমে। রেলপাত লোহার তৈরি, অর্থাৎ রেলপাত একটি কঠিন মাধ্যম, সুতরাং রেলপাতের মধ্য দিয়ে শব্দ খুব দ্রুত চলাচল করে। তাই রেলপাতে কান রাখলে দূর থেকে রেলগাড়ি চলার শব্দ রেলপাতের মধ্য দিয়ে খুব দ্রুত কানে পৌঁছায়, ওই শব্দই শোনা যায়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর আমরা দেখে নেব গ, বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত লোকটি কতক্ষণ পর শব্দ শুনবে? এখানে দেখো যে বোমা ফাটছে এখানে এবং লোকটি হচ্ছে এখানে। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে যে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ডে বায়ুতে সমুদ্রের পানিতে শব্দের বেগ হচ্ছে পনেরোশো মিটার পার সেকেন্ডে তীরে দাঁড়ানো যে লোকটি ও ডুবুরি, এই যে এটি হচ্ছে ডুবুরি, বোমা ফাটার স্থান থেকে তিন তিন হাজার তিনশো মিটার দূরে আছে। এখানে আমাদের গ নাম্বারে বলা হয়েছে বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত, এই বোমা ফাটার স্থান থেকে এই যে তীরে অবস্থিত যে লোকটি কতক্ষণ পর শুনবে, কানে শুনবে কতক্ষণ, লোকটি কতক্ষণ পর শব্দ শুনবে। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে বায়ুতে শব্দের বেগ হচ্ছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। আর শব্দ শোনার সময় হচ্ছে যে আমরা বের করব বোমা ফাটার স্থান ও তীরে অবস্থিত লোকটির দূরত্ব দূরত্ব হচ্ছে তিন হাজার তিনশো মিটার। এই দূরত্ব হচ্ছে তিন হাজার তিনশো মিটার। আমরা জানি শব্দের বেগ সময় এবং দূরত্ব দিয়ে আমরা বের করে সময় এবং দূরত্ব ভাগ দিয়ে, বা সময়, দূরত্ব এবং শব্দের বেগ এবং এটি হচ্ছে দূরত্ব হচ্ছে তিন হাজার তিনশো মিটার, আর শব্দের বেগ হচ্ছে কত? তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। আমরা পাই হচ্ছে দশ সেকেন্ড পরে হচ্ছে যে শুনবে। অতএব বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত লোকটি দশ সেকেন্ড পর শুনবে। কয় সেকেন্ড পরে শুনবে? যে দশ সেকেন্ড পরে শুনবে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখবো আমরা গ, বোমা ফাটার শব্দ ডুবুরিও কি একই সময়ে শুনতে পারবে? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এই যে এখানে দেখো ডুবুরিও কি এই সময়ে এইখানে এখানে বোমাটি ফেটেছে, এখানে ফেটেছে, বোমাটি ফেটেছে এখানে, আর ডুবুরি হচ্ছে এখানে, আর লোকটি হচ্ছে এখানে। এখন আমরা লোকটির দূরত্ব বের করছিলাম দশ সেকেন্ড পরে শুনবে, আর ডুবুরি কি পরে শুনবে? চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে উদ্দীপকের অনুযায়ী ডুবুরি বোমা ফাটার স্থান থেকে তিন হাজার তিনশো মিটার দূরে অবস্থিত। সমুদ্রের পানিতে শব্দের বেগ হচ্ছে পনেরোশো মিটার পার সেকেন্ডে। আর শব্দ শোনার সময় আমরা দেখব, বের করব যে আমরা জানি যে দূরত্ব এবং সময়। তারপর আমরা দূরত্ব এবং শব্দের বেগ আমরা লিখে নেব যে তিন হাজার তিনশো মিটার হচ্ছে দূরত্ব এবং শব্দের বেগ হচ্ছে কত? পনেরোশো মিটার পার সেকেন্ড। এখন আমরা দেখব দুই দশমিক দুই সেকেন্ড পরে শুনবে হচ্ছে এই ডুবুরি শুনবে দুই দশমিক দুই সেকেন্ড পরে। আমরা গহতে পাই তীরে অবস্থিত লোকটি বোমা ফাটার শব্দ শুনে দশ সেকেন্ড পর, অতএব ডুবুরি ওই লোকটি একই সময়ে বোমা ফাটার শব্দ শুনতে পারবে না। ডুবুরি এবং ওই লোকটি একই সময় এই শব্দ শোনার বোমা ফাটার শব্দটি শুনবে না, ডুবুরি আগে শুনতে পারবে, ডুবুরি আগে শুনতে পাবে। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা সৃজনশীল দুই। এখানে দেখো এতদিন যাবৎ তপনের বাসা থেকে স্কুলের ঘন্টার ধ্বনি শব্দ শোনা যেত না। সম্প্রতি ঘন্টাটির ওজন ঠিক রেখে গঠনে কিছু পরিবর্তন করা হয়েছে, ফলে এখন সে বাসা থেকেই ঘটনা ধ্বনির শব্দ শুনতে পারে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নিই আগে। সুশ্রাব্য শব্দ কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে শব্দ শুনতে ভালো লাগে, সুরকর, মধুর ও আনন্দদায়ক, সে শব্দ হচ্ছে সুশ্রাব্য শব্দ। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব খ, বাঁশের বাঁশির নলের দৈর্ঘ্য কম হলে শব্দের তীক্ষ্ণতার কিরূপ পরিবর্তন আসবে? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে শব্দের যে বৈশিষ্ট্য দ্বারা কোনো সুর চড়া ও কোনো সুর মোটা বোঝা যায় তাকে তীক্ষ্ণতা বলে। শব্দের তীক্ষ্ণতা শব্দের সৃষ্টিকারী বস্তুর কম্পাঙ্ক ও দৈর্ঘ্যের উপর নির্ভরশীল করে।
দৈর্ঘ্যের বৃদ্ধি পেলে তীক্ষ্ণতা কমে এবং দৈর্ঘ্য কমলে তীক্ষ্ণতা বৃদ্ধি পায়। কাজেই বাঁশের বাঁশি দৈর্ঘ্য কম হলে শব্দের তীক্ষ্ণতা বৃদ্ধি পাবে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব গ, স্কুলের ঘণ্টা ধ্বনি তপনের কানে পৌঁছার কৌশল বর্ণনা করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, আমরা জানি কম্পনশীল বস্তু শব্দ সৃষ্টি করে, তাই আমরা বলতে পারি তপনের স্কুলের ঘন্টায় আঘাত করলে সে ঘন্টা কম্পনের সৃষ্টি হয়, যা শব্দ যা শব্দ উৎপন্ন করে। এই শব্দ বায়ু মাধ্যমে সঞ্চালিত হয়ে তপনের কানে পৌঁছায়। প্রথমে কম্পনশীল ঘণ্টাটি এর চারপাশে বায়ুর কণাগুলোকে কম্পিত করে। বায়ু এ কম্পিত অণুগুলোকে তাদের কম্পনকে পার্শ্ববর্তী বায়ুর অণুগুলোতে স্থানান্তর করে দেয়। পর্যায়ক্রমে এভাবেই শব্দ তরঙ্গ বা ঢেউয়ের মতো ঘণ্টা থেকে তপনের কানে পৌঁছায়। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখবো আমরা ঘ, ঘন্টায় কোন ধরনের পরিবর্তনের কারণে তপন বাসা থেকেই এখন ঘন্টা শুনতে পায়, উপযুক্ত কারণ সহ ব্যাখ্যা করো। চলো আমরা এই ঘরের উত্তরটিও দেখে নেই। ঘরের উত্তরটি হচ্ছে ঘন্টার গুরুত্ব ও আকৃতি পরিবর্তনের কারণে তপন বাসা থেকেই এখন ঘন্টা শুনতে পায়। বিশ্লেষণে আমরা পাই যে আমরা জানি কোনো শব্দ কত দূর পর্যন্ত শোনা যাবে তা শব্দের তীব্রতার উপর নির্ভর করে। শব্দর শব্দের তীব্রতা যত বেশি হবে শব্দ তত জোরালোভাবে এবং অনেক দূর পর্যন্ত শোনা যাবে। আবার শব্দের তীব্রতা কিছু বিষয়ের উপর নির্ভর করে, যেমন মাধ্যমের ঘনত্ব, উৎসের বিস্তার, উৎসের কম্পাঙ্ক, মাধ্যমের গতি, উৎসের আকার প্রভৃতি। যেহেতু তপনের স্কুলের ঘন্টার আকার পরিবর্তন করা হয়েছে, সেহেতু আমরা বলতে পারি যে ঘন্টাটি আকারে বড় এবং পাতলা করা হয়েছে, কারণ শব্দ সৃষ্টিকারী উৎসের আকার বড় এবং পাতলা হলে শব্দ তরঙ্গ বেশি পরিমাণে শক্তি সঞ্চালিত করে, ফলে শব্দের তীব্রতা ও তীক্ষ্ণতা বৃদ্ধি পায় এবং বহুদূর পর্যন্ত শব্দ শোনা যায়। এ কারণেই তপন তপন পূর্বের স্কুলে ঘণ্টাধ্বনি না শুনেও এখন শুনতে পায়। আমরা তোমাদের এই ঘরের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই অষ্টম অধ্যায়ের সৃজনশীল এক এবং সৃজনশীল দুই দেখে নিলাম। আমরা পরবর্তীতে দেখব যে নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা, এটি আমরা পরবর্তী ক্লাসে দেখব। আর পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।